নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে হোলি, আর হোলির এই দিনে সবাইকে হোলির অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালোভাবে হোলি কাটিয়েছেন আশা করি। তো আমি আজকে আপনাদের সাথে কুমড়োর একটা রেসিপি শেয়ার করতে চলেছি। তো কুমড়োর যে রেসিপিটা বানাচ্ছি এটা কিন্তু একদমই শুধুমাত্র কুমড়ো আর আলু দিয়ে আমি বানাবো। আর সাধারণ ঘরোয়া রান্নাবান্নার মতো কিন্তু কীভাবে টেস্টি করে তোলা যায় সেটাই কিন্তু আমি শেয়ার করছি। তো রান্নার মধ্যে কিছু কিছু টিপস অ্যান্ড ট্রিক্স থাকে যেটা ফলো করলে আপনার রান্নাটা কিন্তু খেতে দুর্দান্ত টেস্টি হবে। তো সেরকমই একটা রেসিপি শেয়ার করছি। তো বন্ধুরা দেখুন, আমি কুমড়োটাকে একটু খোসা খোসাটাকে ছাড়িয়ে নেব। তবে এই খোসাটাকে কিন্তু হালকা রেখে রেখে ছাড়িয়ে ছাড়িয়ে নিতে হবে। সম্পূর্ণ খোসাটাকে কিন্তু ফেলে দেওয়ার প্রয়োজন নেই। কুমড়োর খোসাতেও প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, যেটা কিন্তু আমাদের শরীরের কাজে লাগে। তো অবশ্যই কিন্তু কুমড়োর এই খোসাটাকে আমরা হালকা ছেড়ে রেখে রেখে কেটে নেব। খুব ভালো করে ধুয়ে নিতে হবে অবশ্যই কাটার আগে। এবার আমি কুমড়োটাকে ছোটো ছোটো লম্বা লম্বা শেপ করে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু একদম আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। বাড়িতে কুমড়ো আনার পরে আমরা অনেক সময় বুঝে উঠতে পারি না যে কী ধরনের রেসিপি বানাবো। তো তাদের জন্য আজকের এই রেসিপিটা কিন্তু খুবই কাজে আসবে। অবশ্যই একবার হলেও একটু ট্রাই করে দেখবেন, আশা করি আপনারও খুব ভালো লাগবে। তো আমি এইভাবে ছোটো ছোটো শেপ করে কুমড়োটাকে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু একদম আপনাদের প্রয়োজন মতো শেপ করে কেটে নেবেন। তো আমার কুমড়ো কাটা কিন্তু হয়ে গেছে। আর এবার আমি ঠিক একই পদ্ধতিতে আলু কেটে নেব। কুমড়োর সাথে অবশ্যই কিন্তু আলুর একটা খুব ভালো কম্বিনেশন আছে, তো সেই কারণে কিন্তু আলুটা এখানে ব্যবহার করছি। তবে আপনারা যদি চান আলু না দেবেন তো সেক্ষেত্রে কিন্তু নাও দিতে পারেন। আলু অনেকে পছন্দ করেন না ক্ষেত্রে, তারা কিন্তু শুধুমাত্র কুমড়ো দিয়েও আজকের এই রেসিপিটা এভাবে বানিয়ে নিতে পারবেন। তো আমি আলুটাকে এভাবে ছোটো ছোটো লম্বা লম্বা শেপ করে কেটে নেব। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নেওয়ার পরে চলে যাচ্ছি কড়াইয়ের কাছে। কড়াই এক একটা কড়াই আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। আর কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে তাতে আমি তেল দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো পছন্দ মতো তেল দিয়ে দিতে পারেন। তেল খুব ভালো করে গরম করে নিতে হবে। আর তেলটা ভালো করে গরম হয়ে গেলে তাতে আমি কেটে রাখা আলু এবং কুমড়োটাকে একসাথে দিয়ে দেব। কুমড়োটা যখন আমরা ভাজবো অবশ্যই কিন্তু এতে নুন আর হলুদ দিয়ে তবেই ভাজবো, তাতে করে কিন্তু নুন আর হলুদটা খুব ভালো করে এর মধ্যে প্রবেশ করবে আর খেতে কিন্তু খুব ভালো লাগবে।
তো নুন কিন্তু দিয়েছি, আর এরপরে আমি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, টারমেরিক পাউডার। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে আমি কিন্তু সবজিটাকে আস্তে আস্তে করে ভাপানোর মতো করে ভাপিয়ে নেব বা হালকা করে ভেজে নেব। কোনোভাবেই যেন সবজিটা একটুকুও পুড়ে না যায় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে দিচ্ছি আর চা সবজিটাকে আমি চাপা দিয়ে রেখে দিচ্ছি বেশ কিছুক্ষণের জন্য। তারপরে কিন্তু আমি চাপা খুলে সবজিটাকে আপনাদেরকে দেখাবো কতটা রেডি হয়েছে। এবার দেখুন এদিকে আমি কিছুটা রসুন আর কিছুটা আদা নিয়েছি। এই আদা রসুন কিন্তু খুবই কম পরিমাণ, বেশি পরিমাণে আদা রসুন দিলে কিন্তু টেস্ট ভালো আসে না। তো অল্প পরিমাণ আদা, মাত্র পাঁচ কোয়া মতো রসুন আর এক ইঞ্চি থেকেও সামান্য কিছুটা কম পরিমাণে আদা আমি নিয়েছি। আর তার সাথে দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি। আমি দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করছি, এছাড়াও কিন্তু লঙ্কার ব্যবহার হবে। তো এই জিনিসগুলো কিন্তু আমি একটা শিলনোড়াতে বেটে নেব। এদিকে একটা পেঁয়াজ আমি ছোটো ছোটো করে কুচিয়ে নেব। এখানে আমি একটাই পেঁয়াজ ব্যবহার করছি। যারা এটাকে মানে নিরামিষভাবে বানাতে চান তারা এখানে রসুন এবং পেঁয়াজের ব্যবহারটা করবে না, বাকি সমস্ত প্রসেস কিন্তু একই রকম থাকবে। তাদের ক্ষেত্রেও রান্নার টেস্ট কিন্তু অসাধারণ আসবে। তো সে কারণে এই আদা সরি এই পেঁয়াজ এবং রসুনটাকে স্কিপ করে বাকি পদ্ধতি কিন্তু সেম থাকবে। তো রসুনটাকে আমি ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। একই রকম পদ্ধতিতে আমি একটা টমেটোকেও ছোটো ছোটো করে কুচিয়ে নেব। তবে এখানে সম্পূর্ণ টমেটো কিন্তু আমি ব্যবহার করব না বা করিও নি, কারণ হচ্ছে বেশি যদি টমেটো হয়ে যায় তাহলে কিন্তু টক টক স্বাদ চলে আসবে, যেটা কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। যে কোনো জিনিস কিন্তু পরিমাণ মতো বা একটু কম হলেও কিন্তু অসুবিধা হয় না, বেশি হলে কিন্তু টেস্টের ব্যালেন্সটা নষ্ট হয়ে যায়, যেটা কিন্তু একদমই খাবারটাকে খারাপ করে দেয়। তো সেই কারণে কিন্তু বুঝে সমস্ত জিনিসগুলো দেওয়া উচিত। এবার আমি চলে যাচ্ছি কড়াইয়ের কাছে। দেখুন সবজিগুলো কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে বা ফিফটি টু সিক্সটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কিন্তু সবজিগুলোকে নামিয়ে নেব, নাড়াচাড়া করে একটু নামিয়ে নেব। আলু এবং কুমড়ো নামিয়ে রেখে আমি কড়াইটাকে একটু ভালো করে ধুয়ে নিয়েছিলাম, হালকা একটু ধুয়ে নিয়ে তাতে আমি এবার গরম করে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে তাতে আমি তেল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো তেল এখানে দিতে হবে, যতটা তেল আপনারা খেতে চান সেই পরিমাণ তেল দিয়ে দিতে হবে। তেলটাকে একটু ভালো করে গরম করে নিয়ে তাতে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এখানে অবশ্যই আপনারা পাঁচ ফোড়ন ফোড়ন দেবেন, অন্য কোনো কিছু আমি বলবো না, পাঁচফোড়নটাই কিন্তু সবথেকে বেশি ভালো টেস্ট আসে। তো পাঁচফোড়নটাকে হালকা একটু ভেজে নিয়ে তাতে আমি একটা শুকনো লঙ্কাকে এভাবে আধছেড়া করে দিয়ে দেবো। আর শুকনো লঙ্কার ভেতরকার দানাগুলো যদি সমস্যা সম্ভব হয় ফেলে দেবেন, তাতে করে কিন্তু হেলথের কোনো রকম ইস্যু হয় না, তাতে হেলথ মানে আমাদের হেলথের জন্য ভালো হয়। এবার আমি হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচানোটাকে আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে দিয়ে কিন্তু একটু ভাজা ভাজা করে নিতে হবে। হালকা একটু যখন ব্রাউন কালার ধরে নেবে তখন কিন্তু আমরা পেঁয়াজটাকে ভাজা কমপ্লিট বলে মনে করব। তার আগে কিন্তু কন্টিনিউয়াস নাড়াচাড়া করতে থাকতে হবে। তো এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখুন পেঁয়াজের কালারটা খুব সুন্দর চলে এসেছে। এবার আমি এতে কেটে রাখা যে টমেটো, ছোটো টমেটোর অর্ধেকটারও কম আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। তো বেশি টমেটো কিন্তু দেওয়া যাবে না। এবার আমি টমেটো এবং পেঁয়াজটাকে নরম হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। পেঁয়াজ এবং টমেটোটা একটু নরম হয়ে গেছে। তো এবার আমি এতে যে বেটে রাখা আদা রসুন পেঁয়াজ এবং আদা রসুন কাঁচা লঙ্কার বেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু ভালো করে এটাকে মানে জিনিসটাকে কষাতে হবে। আর এখানে মনে রাখতে হবে কোনোভাবে যেন মশলাটা পুড়ে না যায়। তো মশলাটা যেহেতু একটু শুকিয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে, আমি হালকা একটু জল এখানে অ্যাড করে দেবো। এইভাবে জল দিয়ে দিয়ে যদি আপনারা মশলা কষান আর মশলাটা একটুও পুড়ে যাবে না, আর আপনার রান্নার টেস্টটা কিন্তু খুব ভালো আসবে। তো এবার আমি এতে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এবার আমি এতে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো বা করিয়েন্ডার পাউডার। এই কটা জিনিস দিয়ে দেবো। দিয়ে আমি কিন্তু ভালো করে মিক্সড করে নেব। আর এখানে যেহেতু আবার একটু মশলাটা শুকিয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে, আমি কিন্তু সামান্য একটু জল দিয়ে অ্যাড করে দেবো। আর একটা জিনিস আমি অ্যাড করবো, সেটা আগে একটু জলটা দিয়ে নিই, নাহলে মশলাটা পুড়ে যাবে। এবার দেখো যে জিনিসটা দেওয়ার কথা আমি বলছিলাম, দেখুন সেটা হচ্ছে শুকনো লঙ্কা গুঁড়ো, বা এখানে আমি কিন্তু কাশ্মীরি লাল চিলি পাউডার ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিতে পারেন। কাশ্মীরি লাল চিলি পাউডার দেওয়ার ফলে কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। আর আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন আমি কিন্তু কন্টিনিউ জল এতে দিতে থাকছি। সামান্য একটু মশলা যখনই কষে মানে কষানোর সময় শুকিয়ে যাবে, অবশ্যই কিন্তু একটু জল অ্যাড করে করে রান্নাটা করতে থাকবেন। তাহলে কি হবে, মশলাটা কষাতে থাকবেন, তাহলে মশলাটা কিন্তু ধরে যাবে না আর রান্নার টেস্ট কিন্তু খুব ভালো আসবে। অসাধারণ একটা কালার চলে এসেছে মশলা থেকে। আর মশলা থেকে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত কিন্তু মশলাটাকে কষাতে হবে। মশলাটা থেকে দেখুন খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। আর এবার আমি এতে ভেজে রাখা যে আলু এবং কুমড়ো সেটাকে অ্যাড করে দিচ্ছি। আর এবার আমরা খুব বেশি সময় ধরে কষানোর প্রয়োজন নেই, যেহেতু সব জিনিসই প্রায় ভাজা আছে। তো হালকা একটু মিশিয়ে নেব, মিশিয়ে এতে আমি জল অ্যাড করে দেবো।
পরিমাণ মতো জল এখানে আমি অ্যাড করে দিচ্ছি। আর আজকের এই রেসিপিটা আমি কিন্তু ভাতের সাথে পরিবেশন করবো, সে কারণে একটু ঝোল ঝোল রাখবো। তবে আপনারা কিন্তু রুটি, পরোটা বা লুচির সাথেও খেতে পারেন। সেক্ষেত্রে গামাখা গামাখা বানাবেন আর ভাতের সাথে খেলে হালকা একটু ঝোল ঝোল রাখবেন। হালকা একটু উবেল এসছে, এবার আমি ঢেকে দিয়েছি আর ঢেকে রান্না করবো প্রায় পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখুন ঝোলটা কিন্তু একদম ফুটে উঠেছে আর অলমোস্ট রেডি হয়ে গেছে। তবে বেশি ঝোল আছে, একটু ঝোলটাকে একটু টানিয়ে নিতে হবে। এই সময় এতে আমি নুন অ্যাড করে দিচ্ছি। নুনটা কিন্তু অবশ্যই আপনারা বুঝে দেবেন, কারণ সবজি যখন আমরা ফ্রাই করেছিলাম তখন কিন্তু নুন দিয়ে করেছিলাম, তো সে কারণে শেষে এসে নুনটা টেস্টটা ব্যালেন্স করবেন, মানে টেস্ট করবেন, তারপরে কিন্তু নুন অ্যাড করবেন। তো আমার সবজি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর কালার এসেছে, দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। বাড়ির সকলে কিন্তু এক পাতে এটা দিয়েই খেয়েছিল, খুবই ভালো লেগেছিল সবার। কুমড়োর সবজি যে এত সুন্দর খেতে হয় সেটা না বানালে কিন্তু আপনারা বিশ্বাস করতে পারবেন না। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন আর আমাকে কমেন্ট সেকশানে জানান কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। এমনই নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথে যুক্ত।